নামো
একলাই না।
নামো, হাঁটো দেখি, হাঁটো তো। হ্যাঁ, কি আছে? কিছুই না, না
সমস্যা হয়েছে?
আস্তে যাও, আস্তে যাও।
কিছু হবে না।
চলো ভাই।
বসে দেন, বসে দেন, একটু বসুক, সমস্যা নেই। কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি শিবগঞ্জ থেকে, শিবগঞ্জ নাটমরিচাই।
শিবগঞ্জ কোথায়? আচ্ছা, কেন আসছেন আজকে?
এই যে বাচ্চাকে নিয়ে আসছিলাম। আর বাচ্চার বয়স ছয় সাত বছর চলতেছে রানিং।
বাচ্চার বয়স কত? সাত বছর চলতেছে না?
হ্যাঁ
আচ্ছা, ওর মুসলমানি তো হয়ে গেছে না?
হ্যাঁ,
এখানে কি বাচ্চাকে কোনো অজ্ঞান করা হয়েছে?
জি না, না জ্ঞানই ছিল।
অজ্ঞান করা জ্ঞানই ছিল না আপনার সাথে কথাবার্তা সবকিছু?
উনি মোবাইল দেখলো,
আচ্ছা আচ্ছা, সবকিছু।
সব কিছুই ভালোই ছিল।
আচ্ছা আচ্ছা, আর আপনি কি হলেন?
আমি ওর চাচু।
আচ্ছা, না আপনি তো পুরো সময় সাথেই ছিলেন না? আচ্ছা, তো এখানে কি কোনো সেলাই বা ব্যান্ডেজ দিতে হয়েছে?
না, এখানে কোনো সেলাই বা ব্যান্ডেজ নাই, তবে প্রযুক্তির একটা অবাধ সুযোগ সুবিধা যে ব্যথানাশকের মাধ্যমে একদম ফুলফিল, মানে খেলতে খেলতে ওদের খাতনা হয়ে গেছে।
কোনো সেলাই সেলাইও নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে বুঝতে পারছে যখন ইয়ে করেছে, কোনো টু শব্দ করছে?
না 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 না
আচ্ছা, কেন কখন হয়েছে সে বুঝতেই পারে নাই।
না, এখন পূর্বে যেরকম প্যান্ট পরে আসছিল এখন দিব্যি সেরকম প্যান্ট পরে আসছে।
আচ্ছা আচ্ছা, প্যান্ট পরে সে স্বাভাবিকভাবে হাঁটতেছে। ওর কি কোনো রেস্টের প্রয়োজন আছে মনে হচ্ছে?
না না,
আচ্ছা, আর আপনার হচ্ছে, আচ্ছা,
এবং ও তো এখনো খেলতেছে।
তুমি বলো কিছু।
তাতে তুমি কিছু বলো, তুমি ব্যথা পাইছো?
তুমি তুমি কিছু বুঝতে পারছিলে বলো তো? কি রক্ত বের হওয়া দেখছেন?
না না,
দেখি এদিকে আসো তো একটু, আমাদের হেঁটে দেখাও তো। আসো। এই যে বাবু স্বাভাবিকভাবে আছে, প্যান্ট প্যান্ট পরে আছে, স্বাভাবিকভাবে হাঁটতেছে।
হাঁটো দেখি বাবু, যাও যাও,
হাঁটো, আসো। বলো আঙ্কেল, কিছু মনে হচ্ছে? মনে হচ্ছে না? কিছু বুঝতে পারতেছ না?
কোনো ব্যথা লাগেছে তোমার?
ব্যথা লাগতেছে? না, কিছু হয়নি, মুসলমানই তো হয়নি।
কথা বলো।
বসো, কিছুই হয় নাই, ভয়ের কিছু নাই।
ভয় পাচ্ছে,
তোমার এসে ভয়।
কিসের ভয়? ভয় নাই, ভয় নাই, ভয় নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
কথা।